এনবিআর সংস্কার করা না গেলে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভয়ঙ্কর বিপদে পড়তে পারে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। যাকাত ফেয়ার দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় সৎ নেতৃত্ব না ফিরলে অর্থনৈতিক সংকট কাটবে না বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত থাকছে নাইম কামালের রিপোর্টে।
শুরু হয়েছে ত্রয়োদশ যাকাত ফেয়ার দু হাজার পঁচিশ। শনিবার সকাল এগারোটায় রাজধানীর তেজগাঁওয়ের আলোকি কমিউনিটি সেন্টারে ফেয়ারের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এবারের প্রতিপাদ্য নতুন বাংলাদেশ বিনির্মাণে যাকাত।
I'd like to request Doctor Muhammad.
আমরা যখন আস্তে আস্তে যাই তখন না ট্যাক্সের দারিদ্র্য না জাকাতের
উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শেখ বশির উদ্দিন বলেন, এনবিআর এর সংস্কার করা না গেলে সামনে ভয়ঙ্কর বিপদে পড়তে পারে দেশের অর্থনীতি।
সংস্কার যদি এনবিআর এ করা না যায়, মারাত্মক বিপর্যয় ঘটবে। একই জিনিসই ঘটবে। ধনীদের দ্বারা দেশের অর্থনৈতিক পলিসি এমনভাবে তৈরি হবে এবং এমনভাবে তৈরি হয়েছে গত পনেরো বছর, এই সিলসিলা যদি চালু থাকে, ধনীরা যদি দেশের আমদানি শুল্ক রপ্তানি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা শুরু করে, তাহলে সম্পদের সুষম বন্টন কোনোভাবেই সম্ভব না।
বাণিজ্য উপদেষ্টা বলেন, সৎ নেতৃত্ব সংকট না কাটলে যাকাত ব্যবস্থাপনার সংকট তো কাটবেই না, ফিরবে না বৈষম্যহীন সমাজ ব্যবস্থাও।
আমাদের ট্যাক্স জিডিপি লজ্জাস্কর, এই অবস্থা তো পরিবর্তন হইতে হবে এবং এই জন্য দরকার নৈতিক নেতৃত্বের। তাহলে সেখানে সামাজিক যে জাস্টিস, সোশ্যাল জাস্টিস, এটা কখনো নিশ্চিত করা যাবে না।
যাকাত ব্যবস্থাপনায় দারিদ্র্য বিমোচনে নৈতিক শিক্ষায় গুরুত্ব বাড়ানোর পরামর্শ তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমানের।
নৈতিক এবং ধার্মিক যে দায়িত্ব, এই দায়িত্বটা কিভাবে উস্কে দেওয়া যায়, চিন্তা এবং হৃদয়ে এই বিষয়ে উদ্বুদ্ধ করতে হবে।
জাকাতের অর্থকে করমুক্ত করার আহ্বান জানিয়েছেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ।
প্রশংসাযোগ্য মনে করি এই জন্যেই ইসলামিক ফাউন্ডেশনে তারা একটা যাকাত বোর্ড গঠন করেছিলেন এবং সেটা আছে। আমাদের এনবিআর এর খাতাতেও নাম আছে যে যাকাত ফান্ডে টাকা দিলে সেটা কর লাগবে না বা দেওয়া হবে না, কিন্তু ওই পর্যন্তই। কিন্তু এটা বাস্তবায়নের কোনো লক্ষ্য না থাকায় সেখানে কিন্তু আসলে কোনো কাজ হচ্ছে না।
এছাড়া জাকাতের গুরুত্বের বিষয়ে কথা বলেন দাতক ডক্টর মোহাম্মদ নূর গাজালি, প্রফেসর মুক্তার আহমেদ সহ আরও অনেকে।
যে যাকাত এভাবে যে কালেকশন করা যায় বা যে huge potential.
Naim Kamal, G T V News, Dhaka.